এই মিরাজ, আমি আলাদা যাচ্ছি, তোমরা আমার সাথে আসিও না।
আরে কেন?
তোমরা শুধু আমার কিল চুরি করো।
আরে তারপরেও একা যেও না, মরে যাবে।
মিরাজ ভাইয়ের বউ আমি, ভয় করি না কাউকে।
ও আচ্ছা তাই, ঠিক আছে। এই আমার এখানে এনিমি। ভাই তোমরা এত দূরে কেন বুঝলাম না, খেলার অবস্থা যা খারাপ। আরে ছি ভাই, আর আমি ল্যান্ড করাইলাম পচিনোকে, তোমরা এত দূরে কেন? এইভাবে কি খেলা হয় ভাই? ছি। এই জান আমাকে রিভাইভ দাও তো।
আচ্ছা দাঁড়াও, দিচ্ছি আমি। আরে এইখানে তো পুরাই স্কোয়াড। জান দেখো ওরা আমাকে ইমোট দেখাচ্ছে।
হ্যাঁ তুমি তো মিরাজ ভাইয়ের বউ, কাউকে ভয় পাও না, এখন কেন? হ্যাঁ কিন্তু ওয়েট, ইমোট পর্যন্ত তো ঠিক ছিল, এখন একটু বেশি বেশি করতেছে। এই আমাকে রিভাইভ দাও তো।
MIRAZ BHAI ওখানে তো ফুল স্কোয়াড, ওখানে যায়েন না।
ওখানেই নামবো, হয় মারবো না হয় মরবো।